বাংলাদেশে এখন বেশিরভাগ পরিবারগুলো দেখা গেল যে পারিবারিক বিচ্ছিন্নতা থেকে আস্তে আস্তে গড়ায় গিয়ে শেষ বয়সে মা বাবারা অবহেলিত হচ্ছে। আসলে এই বিশৃঙ্খলাগুলো বিষয় আমি আপনার কাছে একটা পরামর্শ জানতে চাচ্ছি যে আপনি একজন নারী, এই বাংলাদেশে যে বেশিরভাগ বিয়ে শাদীর ক্ষেত্রে মা বাবার পরামর্শের বাইরে যে ছেলেমেয়েরা বিয়ে করতেছে তাদের পরিণাম আসলে কোন দিকে যাচ্ছে?
আসলে তো বাবা মার, মুরব্বীদের, পাড়াপড়শি, এলাকাবাসী, চেনা জানা সবার আশীর্বাদে দোয়াই বিয়ে শাদী হওয়াটা ভালো। আর বাবা মা যেটা করবেন সেটা তো আমার বিশ্বাস, আমি মা হিসেবে বলবো, আমার দুইটা ছেলে আছে, আমি যখন বিয়ে করাবো তখন কিন্তু আমি আমার ফ্যামিলি বা তার ফ্যামিলিকে দেখে শুনে বুঝে আমি একটা পর্যায়ে এসে আমি আমার ছেলেকে একটা জায়গায় বিয়ে করাবো। তো এখন হচ্ছে সেখানে আমার ছেলে যদি বাহ্যিক দেখায় বা ওই কথাবার্তায় বা এই যে যেটা আজকাল হচ্ছে ছেলে মেয়েদের সম্পর্কে জড়ায় গিয়ে যে বিয়ে করা, এটা তো আসলে আর কেউ কাউকে দেখতেছে না, কে কার ফ্যামিলি স্ট্যাটাস, কে কোথা থেকে আসলো, কে কোন লেভেলে কোন শ্রেণীর। বাবা মা যদি একটু অসুন্দরও বিয়ে করায়, অনেক সময় আছে দেখা যায় যে মেয়ে বা ছেলে মেয়ের পছন্দ হইল না, কিন্তু তারা কিন্তু গ্রহণযোগ্য একটা পাত্র বা পাত্রীকেই চার হাত করে দেয়। কিন্তু আর যেটা ভালোবাসার থেকে হয়, এটা তো হয় সমসাময়িক অল্প সময়ের জন্য, তারপরে তো এটা আসলে থাকে না, টিকে না। আমার এতটুকু বয়সে যতটুকু দেখা।
প্রায় পরিবারগুলোতে দেখা যায় কোন একজন ভদ্র মহিলা তার মেয়েকে বিয়ে দিয়েছে, যখন মেয়ের বাড়িতে গিয়ে দেখে যে হাজবেন্ড তার কাজে সহযোগিতা করতেছে, তখন সে বাসায় এসে প্রশংসা করে যে আমার মেয়ে একটা জামাই পাইছে। আবার সেম জায়গাটা ছেলে যখন ছেলের বউকে সহযোগিতা করে তখন আবার ওই ভদ্র মহিলাই বলতেছে যে আমার ছেলেটা বউ পাগল হয়ে গেছে। এই যে একটা বৈষম্য চিন্তা, আপনি কি এরকম কিছু হবেন কিনা?
হ্যাঁ, এটা আসলে তা না, এটা আসলে একটা মেন্টালিটির ব্যাপার। এটা হ্যাঁ ব্যক্তি বিশেষ হয়, এটা হয় যে আমার মেয়ের জন্য করতেছে আমি বাহা বাহা দিলাম, আমার ছেলে যখন তার ওয়াইফের জন্য করতেছে তখন আমি এটাকে নিন্দা করে দেখলাম। নিন্দা করার আসলে এক ধরনের মানুষই আছে, তাকে আপনি যত করেই বুঝান সে সব বুঝে, কিন্তু এটা বুঝবে না যে সে এটা অন্যায় করতেছে। তবে আমার মনে হয় না যে আমার রুচি এত নিচে নামবে।
আলহামদুলিল্লাহ। এখন বেশিরভাগ পরিবারে দেখা যায় বিয়ে শাদীর পর শাশুড়িকে নিয়ে অভিযোগ। আসলে অভিযোগ কি শাশুড়িদের না আসল অভিযোগটা মেয়েদের? আসলে কোন জায়গাটার মধ্যে সমস্যা আমরা দেখতে পাচ্ছি?
আসলে সমস্যাটা এই এইখানেও আমি বলবো ব্যক্তি বিশেষ, সব শাশুড়ি যে আমরা খুব ভালো তা না, বা সব শাশুড়ি যে আমরা খারাপ তা না। তবে কারো কারো আসতে একটু মানে দোষ ত্রুটি ধরার অভ্যাসটা একটু বেশি, কারো একটু কম। এখন সেখানে আমি শাশুড়ি, আমি যদি একটু বউকে বুঝে নেই বা বউ বৌমা যদি শাশুড়িকে একটু বুঝে নেয় বা দুজন দুজনকে যদি একটা ইয়ে করে নেয় যে আমার শাশুড়ি এই টাইপেরই, যদি একটু বুঝে নেয় তাহলে কিন্তু এই সমস্যা থাকে না। তো আমার শাশুড়ি আমি আমি বিয়ের পর থেকেই দেখছি উনি বিছানায় থাকেন, ওনাকে সব কিছু বিছানায় আগায় দিতে হয়। তো শুরুটা আমার কাছে খুব ধাক্কা লাগলেও পরে কিন্তু আমাদের কাছে ব্যাপারটা সহজই লাগছে যে না, উনি অসুস্থ, উনি বার্ধক্যজনিতভাবে উনি আসলে এইভাবেই উনি চলে আসছে অনেক বছর, চল্লিশ বছর আমরা এইভাবেই ওনাকে করে গেছি, আমাদের কিন্তু পরে প্রবলেম লাগে নাই। তো
আপনি একজন মা হিসাবে আপনি কি একজন আদর্শ শাশুড়ি হতে চান? জাতির কাছে কি মেসেজটা দেবেন আপনি?
হ্যাঁ, আমি তো এটা অবশ্যই চাবো, যেহেতু আল্লাহ আমাকে দুইটা ছেলে বাচ্চা দিচ্ছে, আমার কোনো মেয়ে নাই। যখন কেউ বলে যে তোমার তো মেয়ে হইল না, তুমি তো মেয়ের স্বাদ পাইলা না, তখন আমি বলি যে না, শুকরিয়া আল্লাহ দরবারে, আল্লাহ যা করে নিশ্চিত ভালোর জন্য করে। হয়তো আমার দুইটা ছেলে দিয়ে দুইটা মেয়ে আসবে, আমি তাকে মেয়ের মতো দেখব। আল্লাহর কাছে চাইলে সবই পাওয়া যায়। আমার ছেলের বউ আমাকে মার মতো করেই দেখবে, এটা আমি আসলে আশাবাদী। আমি আশা
আলহামদুলিল্লাহ। এখন প্রায় পরিবারে দেখা যায় যে বিয়ে শাদীর পর দুই তিনজন ভাই মিলে যখনই বিয়ে শাদী হয়, তাদের একে অপরের পরিবারের বাচ্চাকে খাওয়া দাওয়া নিয়ে ম্যাক্সিমাম পরিবারের মধ্যে গ্যাঞ্জাম হচ্ছে। এটা আপনি কিভাবে দেখেন? এটা কি, এটা সংস্কার কি আসলে? এটা কিভাবে আমরা এই পরিবারগুলোকে আবার একত্রিত আনার জন্য একটা পরিকল্পনা করতে পারি? আপনি কি মেসেজ দেবেন?
হ্যাঁ, এটা হয়, এটা হয় কি, যেমন আমরা তিন যা, আমরা আসলে তিন ডিস্ট্রিক্টের তিনজন, তিন জায়গার তিন রকম শিক্ষা, তিন রকম মেন্টালিটি, তিন রকম ইয়ে। তো আমি ছিলাম সবার বড়, তো এখন ওইভাবে করে যদি একটু মানায় নেওয়া যায় যে আমি সবার বড় ইত্যাদি ইত্যাদি। তবে হ্যাঁ, কাউকে আছে একটু মানাইতে চাইলেও মানে না, তাকে বুঝে নিতে হবে আর কি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেক সুন্দর পরামর্শ পাইলাম। আমরা আপনার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।